আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আসলে দেখব কিভাবে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং এটা সম্পর্কিত অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে এগুলো আমি শেয়ার করব এই ভিডিওর মাঝে মাঝেই। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর সাথে আনুষঙ্গিক যে ইনফরমেশনগুলো প্রয়োজন হয়, টাকা জমা থেকে দেওয়া থেকে শুরু করে অন্যান্য যে পুলিশ ভেরিফিকেশনের যে বিষয়গুলো আছে সবগুলো আমি আসলে এখানে কভার করব। সো শুরু করা যাক। প্রথমে এই ওয়েবসাইটটাতে লগ ইন করতে হবে। আমি এখানে লগ ইন করেছি, আপনারা আশা করছি সবাই লগ ইন করতে পারেন। লগ ইন করতে যদি কোনো সমস্যা হয় এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি হেল্প করব। সো প্রথমে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে, যেখান থেকে অর্ডিনারি পাসপোর্ট আপনারা সিলেক্ট করবেন। আমি ধরেই নিচ্ছি যে সবাই অর্ডিনারি পাসপোর্টই করবেন। অফিসিয়াল পাসপোর্ট যদি করা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের অফিস বা যেখানে কাজ করছেন সেখানকার ইনস্ট্রাকশন নেবেন। সো অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে নেক্সট অপশনটা আসবে, পার্সোনাল ইনফরমেশন। আমি এখানে আগেই ফিল আপ করে নিয়েছি যাতে আসলে সহজেই আমি ইনফরমেশনগুলো দেখতে পারি, দেখাতে পারি আপনাদেরকে। সো পার্সোনাল ইনফরমেশনে আপনি যদি আপনার ইমেইল থেকে লগ ইন করে থাকেন তাহলে অ্যাপ্লাই ফর my self দিলেই আপনার এখানে নাম চলে আসবে। আমি যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে অন্য আরেকজনের বা একটি দামি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই অ্যাপ্লিকেশনটি করছি, তাই এখানে আমি এই অ্যাপ্লাই ফর my self দেইনি। আমি এখানে জেন্ডার সিলেক্ট করব, গিভেন নেম এবং সারনেম এখানে লিখলে অটোমেটিক ফুল নেম চলে আসবে। প্রফেশনে আপনি এখানে অনেকগুলো অপশনই পাবেন, আপনার যেটা আপনার সাথে যাচ্ছে বা আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার রিলিজিয়নটি সিলেক্ট করতে হবে এবং আপনার ফোন নাম্বারটি এখানে অ্যাড করতে হবে। ফোন নাম্বারটি দিলেই কান্ট্রি কোডটা সিলেক্ট করলে এখানে প্লাস ডাবল এইট জিরো চলে আসবে এবং তারপর আপনার ফোন নাম্বারটি দিতে হবে। তারপরে বার্থ ডাটাতে আপনার কান্ট্রি অফ বার্থ সিলেক্ট করবেন বাংলাদেশ। ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি এখানে যার ইনফরমেশন দিয়েছি তার ডিস্ট্রিক্ট এখানে লিখে দিয়েছি, তার জন্ম তারিখ যে এনআইডিতে যেভাবে দেওয়া আছে সেটা দিয়েছি এবং সিটিজেনশিপ ইনফরমেশন ম্যাক্সিমামই আমাদের যেহেতু বাই বার্থ আমরা বাংলাদেশি সিটিজেন, তাই এখানে বাই বার্থ সিলেক্ট করেছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে নেক্সট স্টেপে চলে আসবে, যেটা হচ্ছে অ্যাড্রেস। সো অ্যাড্রেসে আপনার এনআইডিতে যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটি এখানে দিবেন। আমি যার পাসপোর্ট অ্যাপ্লাই করার করে দিচ্ছি তার হচ্ছে অ্যাড্রেসটি এখানে দিয়ে দিয়েছি, ডিস্ট্রিক্ট, তার সিলে সিটি, ভিলেজ অথবা হাউসের নাম্বার এখানে, রোড, ব্লক বা সেক্টর যদি থাকে দিতে পারেন, এটা যদি অপশনাল আমি দেইনি। তারপর পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন। এগুলো দেওয়ার পরে আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস ডিফারেন্ট হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। যেহেতু এখানে আমার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি সেম যার অ্যাপ্লাই করছি, সো আমি এখানে present address is the same as permanent select করেছি, তাহলেই এখানে আপনার আর নিচের পার্টটি ফিল আপ করতে হবে না। এবং অ্যাভেলেবল রিজিওনাল পাসপোর্ট অফিস, এটা আমাদের বাংলাদেশ মিশন যেটা, সেটা অটোমেটিকলি ডিসিলেক্ট হয়ে আছে, এটা সিলেক্ট করা যাবে না যেহেতু আমরা আসলে পার্মানেন্ট অ্যাড্রেসটি বাংলাদেশের মধ্যে। সো এখানে অটোমেটিক এটা চলে আসবে, রিজিওনাল পাসপোর্ট অফিস হচ্ছে গাইবান্ধা। আচ্ছা, সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলেই নেক্সট স্টেপে চলে যাবে, যেটা হচ্ছে আইডি ডকুমেন্টস। আইডি ডকুমেন্টস এখানে এনআইডি কার্ডের নাম্বার দিলেই সিস্টেম থেকে বা আমাদের এনআইডি সিস্টেমের সাথে এটা অটোমেটিক চলে আসবে এনআইডির ইনফরমেশন এবং আপনার পাসপোর্টে অ্যাপ্লিকেশনে যে ইনফরমেশন দিয়েছেন সেটা কি ম্যাচ করছে কিনা। এটা আগে ছিল না, আমি এবার অ্যাপ্লিকেশন করতে গিয়ে দেখছি এটা বেশ ভালো একটি অপশন, যদি কোনো ভুল থাকে সেটা এখানেই ধরা পড়বে। সো এর আগে কোনো পাসপোর্ট ছিল না, তাই আমি নো সিলেক্ট করেছি এবং নিচে দেখেন যে ডাটা কম্প্যারিজনে অ্যাপ্লিকেন্টসের ডাটা এবং এনআইডির যে ডাটা সেটা ম্যাচ করছে কিনা সেটা এখানে শো করছে। সো এখানে সবই ম্যাচ করছে। Do you have passport of other countries, যদি আদার কোনো কান্ট্রির পাসপোর্ট না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করতে হবে, আমি এখানে নো দিয়েছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে প্যারেন্টাল ইনফরমেশন চলে আসবে। এখানে পিতার নাম, পিতার প্রফেশন, পিতার ন্যাশনালিটি, যদি এনআইডি কার্ড নাম্বার দিতে চান এটা অপশনাল, দিতে চাইলে দিতে পারেন। তারপরে মাদার নেম, প্রফেশন এবং ন্যাশনালিটি দিতে হবে। একইভাবে এখানেও এনআইডি কার্ড ইনফরমেশন দেওয়ার একটা অপশনাল অপশন আছে, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবং এখানে আরেকটি ইনফরমেশন দেখবেন যেটা হচ্ছে লিগ্যাল গার্ডিয়ান, এটা আমি এখন not applicable দিয়েছি, যেহেতু আমি যার অ্যাপ্লিকেশন করছি তার লিগ্যাল গার্ডিয়ানের কোনো প্রয়োজন নেই। সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে স্পাউস ইনফরমেশন চলে আসবে। এখানে যদি আপনি ম্যারিড হন, ম্যারিড, আনম্যারিড থাকলে সিঙ্গেল, ডিভোর্সড, উইডো আর উইডো, এগুলো সব অপশন আছে। এখানে ম্যারিড ইনফরমেশন দিয়েছি, স্পাউসের নাম দিয়েছি, তার প্রফেশন, তার ন্যাশনালিটি এবং তার এনআইডি কার্ড নাম্বার দিতে পারেন চাইলে, এখানে অপশনাল, আমি এর জন্য এটা দেইনি। তারপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে এখানে চলে আসবে। সো ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনার রিলেশনশিপের এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যার ইনফরমেশন দিতে চান ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে তারটা এখানে দিতে পারেন। সো আমি এখানে তার স্পাউসের ইনফরমেশন দিতে চাচ্ছি, তাই স্পাউস সিলেক্ট করার পর অটোমেটিক তার স্পাউসের নেম এখানে চলে আসছে। যদি আপনি স্পাউস ছাড়া অন্য কিছু দেন, স্পাউস বা পিতামাতা ছাড়া অন্য কারো ইনফরমেশন দেন, তাহলে আপনাকে এখানে লিখে দিতে হবে। যেহেতু স্পাউসের ইনফরমেশন আমরা আগে দিয়েছি তাই এখানে অটোমেটিক চলে এসেছে। স্পাউসের অ্যাড্রেসটাও এখানে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস এখানে চাইলে দিতে পারেন, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে ফোন নাম্বারটা আপনাকে দিতে হবে। আমি এখানে ফোন নাম্বারটা দিয়েছি সেভেন, এগুলো সব আসলে ডামি ইনফরমেশন আমি এখানে ইনপুট করেছি। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে পাসপোর্ট অপশন, এখানে আপনি পাসপোর্ট অপশনে পাবেন দুটি আসলে ইনফরমেশন ফিল আপ করতে হবে, একটা হচ্ছে পাসপোর্ট পেজ, একটা হচ্ছে ভ্যালিডিটি। পাসপোর্ট পেজ হচ্ছে আপনি আটচল্লিশ পেজ না চৌষট্টি পেজ, কোন পেজের পাসপোর্ট নিতে চাচ্ছেন, এবং ভ্যালিডিটি হচ্ছে পাঁচ অথবা দশ বছর। সো আমি এখানে আটচল্লিশ এবং দশ সিলেক্ট করেছি, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে অন্যান্যগুলোও সিলেক্ট করে দেখতে পারেন, যেমন যদি পাঁচ বছরের নিতে চাই তাহলে চার হাজার পঁচিশ টাকা, চৌষট্টি পেজের পাঁচ বছরের হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, চৌষট্টি পেজের দশ বছর হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা। সো আমি এখানে আটচল্লিশ এবং দশ বছর এটাই সিলেক্ট করেছি, কারণ এটাই আসলে ম্যাক্সিমামরাই এই এই অপশনটি চুজ করে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে delivery, regular delivery option, express delivery option, super express delivery option আছে। সো রেগুলার দিলে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায় থাকবে, এক্সপ্রেস দিলে কিছু টাকা চেঞ্জ হবে আট হাজার পঞ্চাশ, সুপার এক্সপ্রেসে দশ হাজার তিনশো পঞ্চাশ। সো এগুলোতে আসলে নির্দিষ্ট টাইম ভ্যারি করে, রেগুলার দিলে একটা টাইমের মধ্যে পাবেন, এক্সপ্রেস দিলে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে, এবং সুপার এক্সপ্রেস দিলে আসলে টু ওয়ার্কিং ডেজের মধ্যেই এটা পাওয়া যাবে। রেগুলারে ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যেই এটা হয়ে যায়। সো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলেই আমার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং যে পাসপোর্ট অফিস সিলেক্ট করেছি সেই পাসপোর্ট অফিসে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ছবি তুলতে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবো। সো এখানে দেখুন একটা অপশন আছে, in this passport office you can apply for a passport without scheduling an appointment, however for Bangladeshi mission you are requested to coordinate with the embassy to schedule your appointment. এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মেইন কথা এটুকুই যে আমি যে পাসপোর্ট অফিস সিলেক্ট করেছি বা আমি যে অ্যাড্রেস সিলেক্ট করার পরে যে পাসপোর্ট অফিস এখানে সাজেস্ট করছে সেই পাসপোর্ট অফিসে গিয়ে অ্যাপ্লাই করতে বা ছবি তোলার জন্য আসলে কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় না। বড় বড় শহরগুলোতে মেইনলি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেখানে একটি ক্যালেন্ডার আসবে এবং অ্যাভেলেবল টাইম স্লট আসবে, আপনি সেখান থেকে গিয়ে সিলেক্ট করে আপনার শিডিউলটি করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের। সো এখানে যেহেতু লাগছে না তাই এরকম কোনো ক্যালেন্ডার আসেনি, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলেই চলে আসবে। সো এখানে আমি কিছু ইনস্ট্রাকশন নিয়ে কথা বলি, যেটা হচ্ছে টাকা পেমেন্ট। সো আপনি কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন। অনলাইনে যদি টাকা পেমেন্ট করেন
তাহলে আপনাকে আর ব্যাংকে যেতে হবে না, আপনি ওয়েবসাইট থেকেই এখান থেকেই আসলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো তার আগে আপনি চাইলে এই যে পেজটিতে এখন আছে এই পেজটিতে আপনি আপনার পুরো যে অ্যাপ্লিকেশনটি করেছেন সেটার একটি রিভিউ দেখতে পারেন। আপনি আপনার যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছিলেন সেই ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা আপনি এক নজরে এখানে দেখে নিতে পারেন যে কোথাও কোনো মিসম্যাচ হয়েছে কিনা। সো আমি একবার এটা রিচেক করে দেখি যে আমার সবগুলো ইনফরমেশন ঠিক আছে কিনা। দেখার পরে আমি আসলে এই সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলে আমার নেক্সট পেজে চলে আসবে। যে এখানে দেখুন আমি সুপার এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করেছি। সো এটা আমি যদি চেঞ্জ করতে চাই, অর্থাৎ এখানে এডিটে ক্লিক করলেই আমার কিন্তু আবার সেম পেজে চলে আসবে। সেখান থেকে আমি রেগুলার যেই ডেলিভারি সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ইনফরমেশনগুলো একবার চেক করে নেই যে কোথাও কোনো ভুল আছে কিনা। ওকে, সবগুলো ইনফরমেশন আমার মোটামুটি দেখা শেষ। আমি এখন নেক্সট পেজে যাব এবং ওখানে আসলে দেখব যে আমাদের কি কি ধরনের পেমেন্ট মেথড আছে। আমি যেমনটা বলেছিলাম যে আমাদের অনলাইন এবং অফলাইন দুটো পেমেন্ট মেথডই আছে। এখানে ক্লিক করার পরে সেই পেজটি আসবে, আপনি চুজ করতে পারবেন। সো অনলাইন পেমেন্টে কিন্তু একটি সমস্যা আছে। সমস্যাটি হচ্ছে যদি আপনি কখনো এই অ্যাপ্লিকেশনটা ডিলিট করেন এবং নতুন করে আবার অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অনলাইন পেমেন্টের যে টাকা সেটা কিন্তু আর রিফান্ড পাবেন না। সো এখানে একটু প্রবলেম আছে, যে কারণে আসলে আমি সাজেস্ট করব সবাই অফলাইন অপশনটি সিলেক্ট করেই আসলে এই পেমেন্টটি করবেন। অফলাইন পেমেন্ট সিলেক্ট করার পরেও আপনি কিন্তু খুব সহজেই এই টাকাটি পেমেন্ট করতে পারবেন। আপনার নিকটস্থ যে কোনো ব্যাংকে গিয়ে যদি বলেন যে পাসপোর্টের টাকা জমা দিবেন, তাহলে তারা আপনাকে সহযোগিতা করবে এবং একটি রিসিট তারা আপনাকে দিবে, যে রিসিটটি আসলে পাসপোর্ট অফিসে আপনাকে জমা দিতে হবে। সো এখানে যে ধরনের ডকুমেন্টগুলো আপনাদেরকে সাথে নিতে হবে পাসপোর্ট অফিসে যাওয়ার আগে, সেগুলো এখানে দেয়া আছে। আপনার প্রিন্টেড সামারি, তারপরে আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা, তারপরে আপনার এনআইডি কার্ড এবং এছাড়া আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলো এখানে প্রয়োজন, যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন সেক্ষেত্রে এনওসি, যদি অন্য কোনো ধরনের এফিডেভিট থেকে থাকে বা আগের যদি কোনো পাসপোর্ট থাকে, সেই ডকুমেন্টগুলো নিয়ে আসলে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। সো প্রিন্ট করার জন্য এখানে অলরেডি একটা লিঙ্ক দেওয়া আছে ডাউনলোড এবং প্রিন্ট করার জন্য। আপনি সহজেই এই লিঙ্কটিতে ক্লিক করে আপনি যে পেমেন্ট অ্যাপ্লিকেশনটি করেছেন সেটা প্রিন্ট করে নিতে পারেন বা সেভ করে নিতে পারেন। পরবর্তীতে আপনি এটা চাইলে আবার প্রয়োজন মতো প্রিন্ট করে এটা অফিসে নিয়ে যেতে পারেন। সো এখানে আমি অলরেডি ডাউনলোড করে ফেলেছি এবং এরপরে সামারিটা আমাকে ডাউনলোড করতে হবে। সো সামারি এই যে পেজটি, এই প্রিন্ট সামারিতে ক্লিক করলে এই পেজটি আপনার এখানে চলে আসবে প্রিন্টিংয়ের জন্য। আমি যেহেতু এখন প্রিন্ট করব না, আমি এটা আসলে সেভ অ্যাজ দিব এবং পরবর্তীতে এটা যাতে আমি প্রিন্ট করতে পারি এই জন্য আমার কম্পিউটারে এটা স্টোর করে নিব। এবং ব্যাংকে যাওয়ার পূর্বে অবশ্যই এগুলো প্রিন্ট করে নিতে হবে। ব্যাংকে গিয়ে আপনার ইনফরমেশন দেওয়ার পরে, টাকা দেওয়ার পরে তারা যে রিসিপ্টটি দিবে সেই রিসিপ্ট এবং এই সামারি, তারপর আপনার অ্যাপ্লিকেশনের যে কপি, আপনার এনআইডি কার্ড, এই সবগুলো ডকুমেন্টস নিয়েই কিন্তু আসলে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। পাসপোর্ট অফিসে যাওয়ার পরে সেখানের যে প্রসিডিওরগুলো আছে, যেমন আপনার ছবি তোলা, আইরিশের স্ক্যান করা, তারপরে ফিঙ্গারপ্রিন্টের স্ক্যান করা, এগুলো করার পরবর্তীতে কিন্তু আপনাকে তখনই একটি টেন্টেটিভ টাইম দেওয়া হবে যার মাধ্যম মধ্যেই আপনি আসলে পাসপোর্টটি হাতে পাবেন। সো এই জিনিসগুলো আপনি পুরোটাই আপনি অনলাইন থেকে ট্র্যাক করতে পারবেন। অনলাইনে ট্র্যাক করে আপনি দেখতে পারবেন যে আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশনটি এখন কি অবস্থায় আছে, কোনো সমস্যা হচ্ছে কিনা। সো এই অ্যাপ্লিকেশনটি করার পরে এখানে যে তারিখটি দেওয়া আছে এই এক্সপায়ারি ডেটের আগেই কিন্তু আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে টাকা জমা দিয়ে, এবং তার মধ্যেই আপনাকে এই পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে আসতে হবে। অন্যথায় এই অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে, আপনাকে পরবর্তীতে নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। সো এ পর্যন্তই আজকের ভিডিওটি ছিল। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা যদি কোথাও বুঝতে ভুল হয় বা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সহযোগিতা করার। এছাড়াও আপনারা জানাতে পারেন কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি পরবর্তীতে সেই টাইপের ভিডিও আনা ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।